আচ্ছা, আপনি কি কখনো খেয়াল করেছেন আপনার আশেপাশেই এমন অনেক মানুষ আছে, বিশেষ করে বিবাহিত নারীরা, যারা মুখে সব সময় হাসি ফুটিয়ে রাখে, সংসারের সব কাজ নিখুঁতভাবে করে, সবার খেয়াল রাখে, কিন্তু তাদের চোখের দিকে ভালো করে তাকালে মনে হয় সেখানে যেন এক সমুদ্র সমান কষ্ট লুকিয়ে আছে। সমাজ তাদের সুখী বলে জানে, কিন্তু তারা নিজেরা জানে তারা কতটা একা। তারা আসলে একজন মানুষের অপেক্ষায় থাকে, এমন একজন যে তাকে শরীর দিয়ে নয়, মন দিয়ে বুঝবে, যে তার দিকে তাকালে কেবল বউ বা মা দেখবে না, দেখবে সেই হারিয়ে যাওয়া মানুষটাকে। আজকের এই আলোচনাটি তাদের সেই গোপন মনস্তত্ত্ব নিয়েই। বিশ্বাস করুন, কিছু সাধারণ কথা বা বাক্য যে কতটা জাদুকরী হতে পারে তা আপনি কল্পনাও করতে পারবেন না। দেখুন, একটা কঠিন সত্য কথা বলি। আমাদের সমাজে বিয়ের কয়েক বছর পর বেশিরভাগ পুরুষের কাছেই তার স্ত্রী অনেকটা ঘরের পুরনো আসবাবপত্রের মতো হয়ে যায়। মানে আছে, ব্যাস এতটুকুই। স্বামীরা অনেক সময় ভুলেই যায় যে তার স্ত্রীরও রক্ত মাংসের শরীর আছে, তারও মন আছে, আর সেই মনেও প্রশংসা শোনার ক্ষুধা আছে। আর ঠিক এই জায়গাতেই অধিকাংশ স্বামী ভুল করে ফেলে, আর অন্য কেউ সেই সুযোগটা নেয়। আজ আমি আপনাকে এমন আটটি মনস্তাত্ত্বিক বাক্য বা টেকনিক শিখিয়ে দেব, যা যদি আপনি সঠিক সময়ে সঠিক মানুষটিকে বলতে পারেন, তবে গ্যারেন্টি দিচ্ছি সেই নারীর মনের বন্ধ দরজা আপনার জন্য খুলে যাবে। সে তার সাজানো সংসার বা নিয়ম নীতির তোয়া না করে আপনার কাছেই মানসিক শান্তি খুঁজে পাবে। চলুন একে একে সেই জাদুকরী উপায়গুলো জেনে নিই। এক, লুপ্ত সৌন্দর্যের প্রশংসা এবং হারানো আত্মবিশ্বাস ফিরিয়ে দেওয়া। প্রথমেই যে টেকনিকটা কাজে লাগাতে হবে সেটা হলো তার সেই সৌন্দর্যকে সামনে আনা যা সে নিজেই হয়তো ভুলে গেছে। খেয়াল করবেন, একজন বিবাহিত নারী যখন দিনের পর দিন রান্নাঘরে ধোঁয়া আর গরমের মধ্যে থাকে, বাচ্চার ন্যাপি বদলায়, সংসারের হাজারটা ঝামেলা সামলায়, তখন সে নিজেকে আর সুন্দর মনে করে না। আয়নায় তাকিয়ে সে ভাবে তার যৌবন বুঝি শেষ। ঠিক এই সময়টায় আপনাকে একটা মাস্টার স্ট্রোক খেলতে হবে। আপনি তার দিকে তাকিয়ে খুব সহজ করে অবাক হওয়ার ভান করে বলবেন, আচ্ছা, সংসারের এত ধকল, এত চাপ সামলানোর পরেও তুমি আজও এতটা আকর্ষণীয় বা ফ্রেশ থাকো কিভাবে? এটা আমাকে সত্যি খুব অবাক করে। বিশ্বাস করুন, এই একটা বাক্য তার বুকের ভেতর তোলপাড় সৃষ্টি করবে। কেন জানেন? কারণ তার স্বামী তাকে শেষ কবে এই কথাটা বলেছিল সেটা হয়তো তার মনেই নেই। ইউটিউবে আপনারা হয়তো বিবাহিত নারীদের পটানোর উপায় নিয়ে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আসল ম্যাজিকটা হলো সস্তা ফ্লার্ট না করে তার ব্যক্তিত্বকে সম্মান জানানো। যখন আপনি এভাবে বলবেন, সে আপনাকে তার শুভাকাঙ্ক্ষী ভাবতে শুরু করবে। সে ভাববে আপনিই একমাত্র ব্যক্তি যে তাকে কেবল কাজের মেশিন নয়, একজন নারী হিসেবেও দেখেন। দ্বিতীয়ত, সহমর্মিতার ফাঁদ এবং স্বামীর ব্যর্থতাকে কাজে লাগানো। নারীদের একটা সহজাত স্বভাব হলো, তারা চায় কেউ তাদের না বলা কথাগুলো বুঝুক, তারা চায় কেউ তাদের মনের খবর রাখুক। কিন্তু দুঃখজনকভাবে বিয়ের পর অনেক স্বামী এটা পারে না বা করে না। এই গ্যাপটাতেই আপনাকে এন্ট্রি নিতে হবে। আপনি তাকে খুব দরদ দিয়ে একটু দুঃখী গলায় বলবেন, সে তোমাকে চিনতে পারল না বা তোমার কদর বুঝল না, এটা আসলে সম্পূর্ণ তার ব্যর্থতা। কিন্তু সমস্যা হলো এই ভুলের মাসুলটা দিতে হচ্ছে তোমাকে। তোমার মতো একজন গুণী মানুষকে সে কিভাবে অবহেলা করতে পারে, এটা আমি ভাবতেই পারি না। এই কথাটা যখন বলবেন, তখন আপনি পরোক্ষভাবে তাকে ভিকটিম বা শিকার হিসাবে উপস্থাপন করছেন। আর মানুষ যখন নিজেকে ভিকটিম ভাবে, তখন যে তাকে সাপোর্ট দেয় তার প্রতি এক অদ্ভুত দুর্বলতা কাজ করে। সে তখন তার স্বামীকে ভিলেন আর আপনাকে হিরো ভাবতে শুরু করবে। সে মনে করবে এই পৃথিবীতে একমাত্র আপনিই তার একাকিত্বের সঙ্গী। অনেকেই হয়তো পরকীয়া প্রেমের লক্ষণ খুঁজতে ব্যস্ত থাকে, কিন্তু আসল সাইকোলজি হলো তার মনের জমে থাকা ক্ষোভকে একটু উস্কে দিয়ে নিজের প্রতি সহানুভূতি তৈরি করা। সে তখন ভাববে আপনিই তার মুক্তির পথ। তৃতীয়ত, বিকল্প সুখের স্বপ্ন দেখানো, the what if game. মানুষ স্বভাবতই সুখে থাকতে চায়, আর বিবাহিত জীবনে যখন একঘেয়েমি চলে আসে তখন একটু সুখের লোভ যে কারো মাথা ঘুরিয়ে দিতে পারে। আপনাকে সরাসরি ভালোবাসার প্রস্তাব দেওয়ার দরকার নেই, আপনি শুধু তাকে একটা কল্পনার জগৎ দেখাবেন। কোনো এক অবসরে খুব আলতো করে তাকে বলবেন, আমার সাথে থাকলে তুমি হয়তো এর চেয়ে অনেক বেশি খুশি থাকতে পারতে, তোমার জীবনটা একদম অন্যরকম হতে পারত, তাই না? খেয়াল করুন, এখানে আপনি তাকে জাস্ট একটা ধারণা দিলেন, একটা যদি এমন হতো বা what if game খেললেন। এই কথাটা শোনার পর রাতে শুয়ে শুয়ে সে আপনার সাথে কাটানো কাল্পনিক মুহূর্তগুলো নিয়ে ভাবতে বাধ্য হবে। সে তার বর্তমান জীবনের কষ্টের সাথে আপনার অফার করা সেই কাল্পনিক সুখের তুলনা করবে, আর বলাই বাহুল্য সেই তুলনা সমেত আপনিই জিতবেন। সে তখন তার যান্ত্রিক জীবন ছেড়ে আপনার তৈরি করা সেই নিষিদ্ধ স্বর্গে পা রাখার জন্য মনে মনে সিঁড়ি তৈরি করতে শুরু করবে। চার, ত্যাগের স্বীকৃতি দেওয়া, ইমোশনাল গ্যাপ পূরণ। আমাদের মা বোনেরা বা যে কোনো বিবাহিত নারী সংসারের জন্য নিজের শখ আহ্লাদ বিসর্জন দিতে দিতে একসময় নিজেকেই হারিয়ে ফেলে। আর সবচেয়ে কষ্টের বিষয় হলো কেউ এটা দেখেও না, প্রশংসা তো দূরের কথা। আপনি এই জায়গাটাতে আঘাত করবেন। আপনি বলবেন, তোমার এই ত্যাগগুলো হয়তো কেউ দেখে না, সবাই শুধু তোমার রান্না আর কাজটাই দেখে, কিন্তু আমি দেখি তুমি নিজের কত ছোট ছোট স্বপ্ন রোজ এই সংসারের জন্য বিসর্জন দাও, এটা সবাই পারে না। এই কথাটা তার কলিজায় গিয়ে লাগবে, কারণ সে যা শুনতে চায়, যা তার স্বামী তাকে কোনোদিন বলেনি, আপনি সেটাই বললেন। এই কথার মাধ্যমে আপনি তার ইমোশনাল গ্যাপ পূরণ করলেন। সে তখন কান্নায় ভেঙে পড়তে পারে। আর জেনে রাখবেন, একজন নারী যার সামনে তার কান্না লুকাতে পারে না বা যার সামনে মন খুলে কাঁদতে পারে, তার কাছে সে নিজেকে সঁপে দিতেও দ্বিধা করে না। আপনার এই সহানুভূতি তাকে আপনার প্রতি মানসিকভাবে এবং শারীরিকভাবে দুর্বল করে তুলবে। সে ভাববে, যে পুরুষ আমার ত্যাগের মূল্য বোঝে তার কাছেই আমি সবচেয়ে নিরাপদ।
পাঁচ, সাহসী এবং কামুক মন্তব্য, সেক্সুয়াল টেনশন তৈরি করা। এতক্ষণ তো আমরা অনেক ইমোশনাল কথাবার্তা বললাম, এবার একটু সাহসী হতে হবে, কারণ সব নারীই চায় কেউ তাকে তীব্রভাবে কামনা করুক, কেউ তার সৌন্দর্যের পাগল হোক, কিন্তু সেটা হতে হবে খুব ক্লাসি বা রুচিশীল উপায়, একদমই সস্তা হওয়া যাবে না। আপনি তার হাসির দিকে তাকিয়ে একটু দুষ্টুমি মাখানো গলায় বলবেন, তোমার ঠোঁটের ওই হাসিতে আজও মারাত্মক কিছু একটা লুকিয়ে আছে। সত্যি বলছি, এটা যে কোনো পুরুষকে শেষ করে দিতে পারে। দেখুন, বিবাহিত নারীরা সাধারণত এই ধরনের সেক্সি বা আবেদনময়ী কথা সচরাচর শোনেন না। যখন আপনি সরাসরি তার আকর্ষণ নিয়ে কথা বলবেন, তখন সে লজ্জায় লাল হবে ঠিকই, কিন্তু ভেতরে ভেতরে এক ধরনের পজিটিভ টেনশন অনুভব করবে। এটাকে সাইকোলজির ভাষায় বলে সেক্সুয়াল টেনশন তৈরি করা। সে বুঝতে পারবে যে আপনি তাকে শুধু বন্ধু ভাবেন না, আপনি তাকে একজন নারী হিসেবে কামনা করেন। আর এই অনুভূতিটা তার ইগোকে স্যাটিসফাই করবে। সে চাইবে আপনি তাকে আরও দেখুন, আরও প্রশংসা করুন। অনেক সময় ছেলেরা মেয়ে পটানোর সহজ উপায় খুঁজে বেড়ায়, কিন্তু আসল উপায় হলো নারীকে তার নারীত্বের শক্তিটা মনে করিয়ে দেওয়া। ছয়, কোল্ড রিডিং বা মনের গোপন কথা বলা। মেয়েরা রহস্য খুব পছন্দ করে, আর কেউ যদি তার না বলা কথা বলে দিতে পারে তবে তো কথাই নেই। আপনি তাকে খুব গভীরভাবে পর্যবেক্ষণ করার ভান করে বলবেন, আমার কেন যেন মনে হয় বাইরে থেকে তোমাকে যতটাই হাসি খুশি দেখাক না কেন, তোমার ভেতরে এক বিশাল নীরবতা কাজ করে, একটা দীর্ঘশ্বাস লুকিয়ে আছে তোমার মাঝে, যা কেউ দেখতে পায় না। এটাকে বলে কোল্ড রিডিং। আসলে সবার জীবনেই কিছু না কিছু কষ্ট থাকে, কিন্তু যখন আপনি এটা তাকে বলবেন, সে অবাক হয়ে ভাববে, ইস, এই ছেলেটা আমাকে কত ভালো চেনে, আমার স্বামী তো কোনোদিন এটা বুঝল না। এই কথাটা তাকে আপনার ওপর মানসিকভাবে নির্ভরশীল করে তুলবে। সে ভাববে আপনি তার মনের অলিগলি সব চেনেন। আর নারীরা সেই পুরুষের কাছেই আত্মসমর্পণ করে যে তার মনের অন্ধকার ঘরটাতেও আলো ফেলতে পারে। তখন সে নিজের সব গোপন কথা, সব দুঃখ আপনার সাথে শেয়ার করতে চাইবে। আর যখন সে তার দুঃখ শেয়ার করবে, তখন সে আসলে তার মনটাই আপনাকে দিয়ে দিচ্ছে। নিজের দুর্বলতা প্রকাশ করে তাকে শক্তিশালী ভাবানো, এটা একটা সাইকোলজিক্যাল মাস্টার স্ট্রোক। সাধারণত পুরুষরা মেয়েদের সামনে নিজেকে শক্তিশালী প্রমাণ করতে চায়, হিরো সাজতে চায়, কিন্তু আপনি উল্টোটা করবেন। আপনি তাকে বলবেন, জানি না কেন, কিন্তু তোমার হাতটা ধরলে বা তোমার পাশে কিছুক্ষণ বসলে আমি এক অদ্ভুত শক্তি পাই, মনে হয় আমার সব টেনশন দূর হয়ে গেছে, তুমি আমার জন্য একটা রিচার্জের মতো। এই কথাটা তাকে এক বিশাল বড় পাওয়ার বা ক্ষমতা দেবে। বিবাহিত নারীরা সাধারণত স্বামীর কাছে আশ্রিতা বা দুর্বল হয়ে থাকে, কিন্তু আপনি তাকে বোঝালেন যে সে আপনার শক্তির উৎস।
সে আপনার জন্য অপরিহার্য। এই প্রয়োজনীয়তার অনুভূতি তাকে আপনার প্রতি আসক্ত করে তুলবে। সে ভাববে তাকে ছাড়া আপনি অসম্পূর্ণ। এই ইমোশনাল বন্ডিং তাকে আপনার জীবনের অবিচ্ছেদ্য অংশ হতে প্ররোচিত করবে। তখন সে মেয়েদের মন জয় করার উপায় খোঁজার বদলে নিজেই আপনার মন রক্ষা করতে ব্যস্ত হয়ে পড়বে। আট, শর্তহীন গ্রহণের আশ্বাস বা নো জাজমেন্ট জোন। পরকীয়া বা সমাজ বহির্ভূত সম্পর্কের ক্ষেত্রে নারীদের সবচেয়ে বড় ভয় হল সমাজ এবং মানুষের বিচার বা জাজমেন্ট। মানুষ কি বলবে এই ভয়েই অনেকে পিছিয়ে আসে। এই ভয়টা আপনাকে কাটাতে হবে। আপনি তাকে খুব শান্ত গলায় চোখের দিকে তাকিয়ে বলবেন, আমি তোমাকে কোনোদিন বিচার করব না। তুমি যাই করো বা তোমার জীবনে যাই ঘটুক না কেন, আমার চোখে তুমি সবসময় সেরা। তুমি আমার কাছে সবসময় নিরাপদ। এই অভয়বাণী তাকে এক বিশাল স্বস্তি দেবে। সে জানবে পুরো পৃথিবী তাকে খারাপ বললেও আপনি তাকে আগলে রাখবেন। আপনার কাছে তার কোনো মুখোশ পড়তে হবে না। এই নিছক এবং নিঃস্বার্থ গ্রহণ করার মানসিকতা তাকে আপনার প্রতি এতটাই কৃতজ্ঞ করে তুলবে যে সে আপনার জন্য যে কোনো ঝুঁকি নিতে প্রস্তুত হয়ে যাবে। যখন সে জানবে আপনার কাছে তার সম্মান যাবে না, তখন সে তার পুরো সত্তা আপনার চরণে সঁপে দেবে। বন্ধুরা, আমি আজ যে আটটি বাক্যের কথা বললাম, এগুলো আসলে কেবল বাক্য নয়, এগুলো হলো এক একটা সাইকোলজিক্যাল চাবি। এই চাবিগুলো দিয়ে আপনি যে কোনো অবহেলিত একাকী বিবাহিত নারীর মনের সিন্দুক খুলতে পারেন। তবে মনে রাখবেন, এই কথাগুলো বলার সময় আপনার চোখের ভাষা এবং গলার স্বর হতে হবে অত্যন্ত বিশ্বাসযোগ্য। তাকে বুঝতে দেওয়া যাবে না যে আপনি কোনো টেকনিক অ্যাপ্লাই করছেন। তাকে অনুভব করাতে হবে যে এই কথাগুলো আপনার হৃদয় থেকে আসছে। নারীর মন আসলে একটা গভীর সমুদ্রের মতো, সেখানে নামতে হলে আপনাকে ডুবুরি হতে হবে, সাঁতারু হলে চলবে না। আর এই আটটি পয়েন্ট হলো সেই ডুবুরির অক্সিজেন সিলিন্ডার। আপনি যদি সঠিকভাবে সঠিক সময়ে এই কথাগুলো প্রয়োগ করতে পারেন, তবে দেখবেন যাকে আপনি এত কঠিন বা অধরা ভাবছিলেন, সে নিজেই আপনার কাছে ধরা দেওয়ার জন্য ছটপট করছে। সে তার সমাজের শেখানো নিয়ম ভেঙে আপনার কাছেই শান্তি খুঁজবে। আজকের এই আলোচনা যদি আপনার একটুও কাজে লাগে বা আপনার মনে হয় যে এই কথাগুলো আসলেই লজিক্যাল, তাহলে ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনার কি মনে হয়, বিবাহিত নারীদের মন বোঝা কি আসলেই এত সহজ নাকি আরও কঠিন? আপনার মতামত বা অভিজ্ঞতা নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি প্রতিটি কমেন্ট পড়ি এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর হ্যাঁ, আপনি যদি মানুষের মনের এমন আরও গোপন রহস্য, রিলেশনশিপ সাইকোলজি এবং নিজেকে আলফা পুরুষ হিসেবে গড়ে তোলার টিপস সবার আগে পেতে চান, তবে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। মনে রাখবেন, জ্ঞানই শক্তি, আর সাইকোলজি হলো সেই জ্ঞানের চাবিকাঠি। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও কোনো রোমাঞ্চকর টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, স্মার্ট থাকুন। ধন্যবাদ।